আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ি, আর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সবচেয়ে ভয়াবহ দুর্যোগ যেটি হলো সেটি ভূমিকম্প। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল যে ভূমিকম্পটি হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের, বিশেষ করে ঢাকা নরসিংদীতে। আসলে এই ভূমিকম্প চলাকালীন অবস্থায় অনেক সময় অনেক ঘটনা ঘটে যায়। তার মধ্যেও অনেক সাহসী লোক যেটা আছেন, যা ভূমিকম্পের সময় কিন্তু এগুলা সামলে নেন। আমরা চলুন দু একটি ক্লিপ দেখে আসি।
তাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله أستغفر الله أستغفر الله
لا إله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. الله
يا حي يا قيوم
يا حي يا قيوم برحمتك أستغيث.
يا حي
يا حي يا قيوم برحمتك
يا حي يا قيوم برحمتك
يا حي يا قيوم برحمتك
يا حي يا قيوم برحمتك أستغيث. يا حي يا قيوم برحمتك أستغيث.
يا حي يا قيوم
يا حي يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك أستغيث.
يا حي يا
يا حي يا قيوم برحمتك يستغيث. يا حي يا قيوم برحمتك يستغيث.
يا حي يا قيوم برحمتك أستغيث.
يا حي يا قيوم برحمتك يستغيث.
সম্ভবত শেখ আমরা বিকট একটি ভূমিকম্প হয়েছে, আমরা এটা অনুভব করলাম। আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাচ্ছি, আল্লাহ আমাদেরকে মাফ করুন এবং আমাদের দেশকে আমাদেরকে হেফাজত রাখুন।
আমিন আমিন।
আল্লাহ পাকের কাছে দোয়া করছি।
কঠিন একটা মুহূর্ত আমরা পার করলাম, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন বিধায় আমরা বেঁচে আছি।
কঠিন ভূমিকম্প আমরা
কঠিন ভূমিকম্প এখন আমরা অনুভব করলাম।
ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সৃষ্টিকর্তাকে স্মরণ করা বড্ড প্রয়োজন। স্পেসিফিক বললে সে সময় মাথায় কাজ করছে যে সবাই চলে গেলেও, যেটা আমাদেরকে শুরু থেকে গণমাধ্যম কর্মীরা তো আসলে পরিস্থিতি দেখেই দৌড় দিতে পারে না, সৃষ্টিকর্তার কল্যাণে হয়তো।
এতক্ষণ যে ক্লিপগুলো আমরা দেখলাম, অবশ্যই যে কোনো বিপদের সময় মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করা উত্তম। বিপদের সময় না, সব সময় মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করা উত্তম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।